ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের 15 তারিখে রয়েছে সমাজবিজ্ঞান ৬ষ্ঠ পত্র। আর আজকের ভিডিওতে আমরা তোমাদের খ এবং গ বিভাগের চূড়ান্ত সাজেশনগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা সকলেই জানো যে তোমাদের রকেট জোন সাকসেস বুস্টার ক, খ, গ বিভাগের উত্তর সহ কিন্তু তোমাদের সাজেশনগুলো শেয়ার করে। চ্যানেলে কেউ প্রথমবারের মতো ভিজিট করে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের কোনো ধরনের Suggestion বা নোটিশ মিস না যায়। তো চলো, আমরা কথা না বাড়িয়ে আজকের চূড়ান্ত সাজেশনটি দেখে নেই। আমাদের খ বিভাগে প্রথমেই যে প্রশ্নটি রয়েছে দেখো, জাতিবর্ণ ও শ্রেণীর মধ্যে পার্থক্য নির্দেশ করো। এখানে তোমরা ভূমিকা থেকে শুরু করে এই অংশটুকুর একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তী অংশে তোমাদের কি উপসংহার আর এক্সট্রা পয়েন্টগুলো একটা স্ক্রিনশট দিয়ে রাখো। যারা আর কি বেশি পয়েন্ট দিতে চাও, তখন তোমরা এই এক্সট্রা পয়েন্টগুলো এই যে এখানে তোমরা সংযোগ করবা বা যুক্ত করবা। এরপর দেখো যে 2 নম্বর প্রশ্ন, জনসংখ্যা কাঠামোর বৈশিষ্ট্যগুলো কি? এখানে ভূমিকা থেকে শুরু করে এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের পরবর্তী অংশে কি উপসংহারের একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের এক্সট্রা পয়েন্টগুলো একটু দেখে নিও। আর হ্যাঁ, আমরা কিন্তু তোমাদের এই সাজেশনগুলো পিডিএফ আকারেও দিচ্ছি, যারা আর কি চার্জ দিয়ে সংগ্রহ করতে চাচ্ছ। দেখো যে এই ভিডিওর কমেন্টে বা হচ্ছে এই ভিডিওর স্ক্রিনে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবা। যাদের বই নেই বা পুরাতন বই কিংবা হচ্ছে সংক্ষিপ্ত সময় একটা প্রিপারেশন নিতে চাচ্ছ, তোমরা আমাদের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারো। আর যারা চার্জ দিয়ে সংগ্রহ করতে পারবে না, তোমরা হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নিয়মিত কিন্তু আমরা ভিডিওতে ফ্রিতেই সাজেশনগুলো দিচ্ছি। এক কথা হচ্ছে পিডিএফ ফাইলের জন্য চার্জ নেওয়া হয়, কিন্তু Suggestion পুরো ভিডিওতে ফ্রি। তো দেখো যে 3 নম্বর যে প্রশ্নটা, শিশুর সামাজিকরণে পরিবারের ভূমিকা উল্লেখ করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তী অংশ দেখো, এই যে উপসংহার, এখান থেকে স্ক্রিনশট দাও, আবার এক্সট্রা পয়েন্টগুলোর স্ক্রিনশট দাও। এরপর তোমাদের যে প্রশ্নটি রয়েছে 4 নম্বর, কৃষির আধুনিকীকরণ বলতে কি বোঝো? এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর দেখো যে তোমাদের পরবর্তী অংশে এখান থেকে স্ক্রিনশট দাও উপসংহার পর্যন্ত। এরপর তোমাদের এক্সট্রা পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দিয়ে রাখো। 5 নম্বর যে প্রশ্নটি রয়েছে, সামাজিক অসমতা বলতে কি বোঝো? এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দাও।
এরপর যে অংশটুকু, এই যে উপসংহার, এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের স্টার পয়েন্টগুলো দেখে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, যাদের আর কি তোমাদের এই ফাইলগুলো লাগবে, এগুলো থেকে কিন্তু অনেক ভালোই কমন পড়তেছে। স্টুডেন্টদের রিভিউ কিন্তু আমি হোয়াটসঅ্যাপে পাচ্ছি। তো যাদের লাগবে তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার বা হচ্ছে এই ভিডিওর কমেন্টে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। ইনশাল্লাহ তোমাদের সবাইকে আমি পিডিএফগুলো দেওয়ার চেষ্টা করব। এছাড়াও দেখো যে এই ভিডিওর কমেন্টে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কটা রয়েছে, সেখানেও তোমরা যুক্ত থাকতে পারো। তো এই ছিল আমাদের মোটামুটি খ বিভাগ। আর এখানে কিন্তু আমাদের প্রশ্ন রয়েছে প্রায় খ বিভাগে 14 থেকে 15টার মতো। ইনশাল্লাহ এগুলো থেকেই কমন চলে আসবে। আর যে পিডিএফ ফাইলগুলো তোমাদের দেখাচ্ছি এগুলোই তোমাদেরকে দেব। আর তোমাদের তো 8টা প্রশ্ন দেখাই দিলাম ফ্রিতে, যারা পিডিএফ সংগ্রহ করতে পারবেন আর কি। এরপর দেখো যে গ বিভাগ, আমরা গ বিভাগের সাজেশনগুলো এখন একটু দেখে নেই। 1 নম্বরে যে প্রশ্নটি রয়েছে, ভাষা আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। পরবর্তী অংশের হচ্ছে উপসংহারের আগ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে উপসংহার আর হচ্ছে এক্সট্রা পয়েন্ট, এগুলোর স্ক্রিনশট দিয়ে নাও। এরপর 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে, দেখো বাংলাদেশে শিল্পায়নের প্রতিবন্ধকতা আলোচনা করো। এরপর দেখো যে এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। পরবর্তী অংশের এই যে উপসংহারের আগ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার উপসংহারের স্ক্রিনশট দিয়ে নাও, স্টার পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দিয়ে নাও। 3 নম্বর যে প্রশ্নটি, গ্রামীণ বাংলাদেশের ভূমিসত্ত্ব ব্যবস্থা আলোচনা করো। এখানে হচ্ছে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের উপসংহারের আগ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার তোমরা যেটা করবে, উপসংহার আর হচ্ছে স্টার পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দিয়ে নাও। 4 নম্বর যে প্রশ্নটি, বাংলাদেশের চাকমা এথনিক জনগোষ্ঠীর সামাজিক সাংস্কৃতিক জীবন আলোচনা করে। এখানে ভূমিকা থেকে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের উপসংহার, এক্সট্রা পয়েন্ট এগুলোর একটা স্ক্রিনশট দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে তোমাদের ভিডিও। আর আমি তো ভিডিওতে তোমাদের সাজেশনগুলো দেখাই দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে নাও, কথা বলতে বলতে আমি দেখাচ্ছি। তো হচ্ছে যারা পিডিএফ সংগ্রহ করবা অবশ্যই আমাকে নক দাও, ইনশাল্লাহ আমি তোমাদের হোয়াটসঅ্যাপে এই পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো। আর এই পিডিএফ ফাইলগুলো তোমাদের সীমিত চার্জ নেওয়া হচ্ছে আর কি। 6 নম্বর প্রশ্নটা দেখে নাও। তো এই চার্জের বিনিময়ে পিডিএফগুলো দিচ্ছি। আর চার্জটা কেন নেব না বলেন, এগুলো তৈরি করতে তো আমাদের সময় লাগছে, পরিশ্রম হয়েছে। আর যদি মনে করো যে পরিশ্রম সময় গেছে তো কি, তারপরেও আমার কোনো সমস্যা ছিল না ভাই। বাট হচ্ছে তোমাদের দেওয়ার জন্য তো আমি হোয়াটসঅ্যাপে সারাক্ষণ অ্যাক্টিভ থাকি, অন্য কোনো কাজ করতে পারতেছি না বা হচ্ছে তোমাদের সময় দিচ্ছি। তো আমাদের পিডিএফ ফাইলগুলোর যদি পারিশ্রমিক তোমরা নাও দাও, আমাদের তো সময়ের একটা ভ্যালু আছে। সবাইকে তো কিছু করে খাইতে হবে। তো আমাদের সময়ের মূল্যটাও তো অন্ততপক্ষে তোমাদের দেওয়া উচিত, তাই না? তো ভাই, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের যাদের উপকারে আসবে বা হচ্ছে তোমাদের বিন্দুমাত্র যদি হেল্প আসে, কাজে আসে, তো অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিও। আর হচ্ছে পরবর্তী কোন সাজেশনটি লাগবে সেটা কমেন্ট করে জানাবে। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।